জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহের অবস্থান পরিবর্তনের কারণে প্রেতবাধা যোগ, কালসর্প যোগ, দরিদ্র নারায়ণ যোগ ইত্যাদি অনেক অশুভ যোগ তৈরি হয়। এর মধ্যে একটি হল পিশাচ যোগ। নাম থেকেই বোঝা যায় এই সব যোগ খুবই বিপজ্জনক যোগ। যাদের রাশিচক্র পিশাচ যোগ দ্বারা প্রভাবিত হয় তাদের জীবন তছনছ হতে পারে, কারণ এটি চণ্ডাল এবং কালসর্প যোগের চেয়েও বেশি যন্ত্রণার কারণ হয়। পিশাচ যোগের জন্য নানা ধরনের আর্থিক, মানসিক এবং শারীরিক সমস্যার মুখোমুখি হতে হয় অনেককে। এমনকি একজন ব্যক্তির গোছানো কাজও নষ্ট হয়ে যায়। অপ্রীতিকর ঘটনা ঘটতে থাকে। তবে একটা কথা জেনে রাখা আবশ্যক, সব ব্যক্তির উপর সব যোগ কিন্তু একইভাবে প্রভাব ফেলে না। ব্যক্তির জন্মকুণ্ডলীর উপর নির্ভর করে অনেকটাই। শনি ও রাহুর সংযোগে পিশাচ যোগ গঠিত হয়। এই বছর উনত্রিশ মার্চ শনি মীন রাশিতে গমন করেছে। রাহু ইতিমধ্যেই রয়েছে মিনে। এমন পরিস্থিতিতে রাহু এবং শনির সংযোগ থাকবে আঠারো মে পর্যন্ত। পিশাচ যোগ এই পঞ্চাশ দিন ধরে নানারকম অনিষ্ট করবে। সিংহ রাশি, শনি এবং রাহুর সংযোগ সিংহ রাশির অষ্টম ঘরে থাকবে। এমন পরিস্থিতিতে সিংহ রাশির জাতকরা চাকরিতে অর্থ এবং পদ উভয়ই হারাতে পারেন। তবে তা অনেকটাই কর্মফলের উপর নির্ভরশীল। অফিসে ঊর্ধ্বতনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে তিক্ততা দেখা দিতে পারে, যার প্রভাব কর্মক্ষেত্রের পরিবেশেও পড়তে পারে। পরিবারে একটি বড় বিবাদ দেখা দিতে পারে, যা জাতকের আর্থিক ক্ষতি করতে পারে। আর্থিক পরিস্থিতি সামাল দিতে ঋণও নিতে হতে পারে। তাই এই সময়টা খরচ বাঁচানোর সময়। মীন রাশি, শনি এবং রাহুর সংযোগ মীন রাশির জাতকদের পঞ্চাশ দিন ধরে নানারকম ঝামেলায় ফেলতে পারে। শনির গোচরের পর এই রাশিতে সাড়ে সাতির দ্বিতীয় পর্যায়ও শুরু হয়েছে। সঙ্গীর সঙ্গে মতবিরোধ হতে পারে। দ্বন্দ্বের কারণে প্রেম জীবনে ফাটল দেখা দিতে পারে। স্বাস্থ্যের দিকে তাকালে পা এবং হাঁটুতে অসহ্য ব্যথা হতে পারে। মানসিক চাপে থাকবেন এই সময়টায়। ব্যবসায় কোনো নতুন চুক্তি করবেন না। মিথুন রাশি, মিথুন রাশির জাতকরা এই সময়টায় রাগ নিয়ন্ত্রণ করুন, অন্যথায় বিবাদের ফলে জেল পর্যন্ত হতে পারে। শত্রুদের থেকে একটু সাবধান থাকুন। প্রতিপক্ষরা জাতক জাতিকার সুনাম নষ্ট করার জন্য অনেক কৌশল অবলম্বন করতে পারে। কাজের চাপ বাড়বে। খুব কাছের কেউ আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারে, কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না না। সম্পত্তি সংক্রান্ত বিষয়গুলি আপনাকে সমস্যায় ফেলতে পারে।